Samrat Exclusive সিরিজের মাধ্যমিক, একাদশ এবং উচ্চ মাধ্যমিকের বই নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। কিন্তু তার আগে ক্লাস 11-এর সম্রাট এক্সক্লুসিভ বাংলা সেমিস্টার সহায়িকা, যেটা আমার লেখা, কেমন হয়েছে, কি রয়েছে বৈশিষ্ট্য, এক ঝলক সবার আগে দেখে নাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ class 11 first semester Samrat exclusive Bangla সহায়িকা বইয়ের প্রথম ঝলক। তোমাদের প্রথম গল্প পুঁইমাচা, দেখো আমরা কিভাবে সাজিয়েছি। একদম শুরুতে বইয়ের থাকবে উৎসের সন্ধানে, অর্থাৎ এই গল্পটা কোথা থেকে নেওয়া, কবে প্রথম কোথায় প্রকাশিত হয় সেই তথ্য। তারপর আমরা রেখেছি গল্পের মূল বাণী বা মর্মবাণী, এই গল্পটার দ্বারা কি বোঝানো হয়েছে, এই গল্পের মূল কথা কি, এক লাইনে বুঝিয়েছি। তারপর রয়েছে এই গল্পটা কোন শ্রেণীর গল্প, এটা কি ভৌতিক গল্প নাকি প্রেমের গল্প নাকি সামাজিক গল্প, কোন ধরনের সেটা। তারপর আমরা রেখেছি অল্প কথায় গল্প, তার মানে এই গল্পের বিষয়বস্তু। এরপর রয়েছে শব্দার্থ, গল্পের মধ্যে যেই শব্দের মানেগুলো তোমরা খুঁজে পাবে না, অথেন্টিক শব্দার্থ আমরা কিন্তু বাংলার স্বনামধন্য যে অভিধান গ্রন্থগুলি রয়েছে তার তথ্য নিয়েই এখানে সেগুলো লিখেছি। এবার চলে যাব পরের অংশে, টিকা। এই গল্প পড়তে গিয়ে ধরো সারা ষষ্ঠী, ইতু পুজো ইত্যাদি বিষয় তোমাদের একটু জানা প্রয়োজন, সেই বিষয়গুলো আমরা টিকা আকারে দিয়ে দিয়েছি। এবার আমি ছক করে বলে দিয়েছি এই গল্পটার মধ্যে কোন কোন প্রবাদ প্রবচন ব্যবহৃত হয়েছে, যেমন তেলে বেগুনে জ্বলে ওঠা, বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া, এগুলোর মানেই বাকি। এবার আমি রেখেছি এই গল্পের গুরুত্বপূর্ণ সব তথ্য পুরো একটা জায়গায়, গল্পে কটা চরিত্র আছে, কোন জায়গার নাম আছে, কোন মাসের নাম আছে, কোন শব্দ কতবার আছে ইত্যাদি। এরপর আমি ছক করে তোমাদের দেখিয়ে দিয়েছি যেগুলো থেকে প্রশ্ন হয় না শর্ট, যে কে বলেছে কাকে বলেছে। আমি একদম গুরুত্বপূর্ণ লাইনগুলো দেখো বক্স করে লিখে দিয়েছি, কে বলেছে কাকে বলেছে। এরপর আমরা উত্তর সহ এমসিকিউ রেখেছি, প্রচুর প্রচুর এমসিকিউ দেওয়া আছে, প্রচুর এমসিকিউ তোমরা আমাদের বইয়ে পাবে। এমসিকিউ যেহেতু এবার এমসিকিউ কেন্দ্রিক প্রশ্ন হবে, এমসিকিউ শেষ হওয়ার পরেও রয়েছে চমক। দেখো এই যে প্রচুর এমসিকিউ আমরা করে দিয়েছি চারটে বিকল্প সহ। এরপর আমরা রেখেছি সামান্য জটিল ও তুলনামূলক কঠিন প্রশ্ন। বোর্ড কি বলেছে তোমরা দেখেছো নির্দেশিকাতে বলা যে 20% খুব কঠিন কোশ্চেন, 30% মিডিয়াম টাইপের কোশ্চেন থাকবে। সেই রকম কিছু কোশ্চেন আমরা এখানে আলাদাভাবে বাছাই করে দিয়েছি যেগুলো একটু কঠিন।
তারপর কি আছে? তারপর সঠিক ঘটনাক্রম বেছে সাজাও। আর কি চারটে ঘটনা বললাম, কোনটা প্রথমে হয়েছে কোনটা দ্বিতীয়, এভাবে সাজাতে হবে, এই ধরনের প্রশ্নের কথা বলা হয়েছে। বিবৃতি ব্যাখ্যা সেগুলো দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ শূন্যস্থান দেওয়া হয়েছে, কোন তথ্য সঠিক কোনটা ভুল, কোনটা সত্য কোনটা মিথ্যে সেটা দেওয়া হয়েছে, স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে। তারপর আমরা একটা নতুন জিনিস রেখেছি, লেখক পরিচিতি অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা গল্প কবিতার লেখক পরিচিতির যে অংশ তোমাদের বাংলা পাঠ্য বই যেটার পিডিএফ তোমরা পেয়েছো সেখানে দেওয়া হয়েছে, সেই অংশের সেই লেখক পরিচিতি অংশ থেকে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রেখেছি। চলো একটা কবিতাও দেখিয়ে দিই। প্রত্যেকটা গল্প কবিতা ঠিক এইভাবে গুছিয়ে সাজানো। দেখো বাজারে অনেক বই আছে অলরেডি প্রকাশিত হয়েছে, সবগুলোই ভালো, কিন্তু সাজানো গোছানো কম্প্যাক্ট একটা বই তোমাদের জন্য তৈরি করার চেষ্টা করলাম। কেমন হয়েছে জানিও। যেমন ধরো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটা দেখো, উৎসের সন্ধানে, কবিতার মূল বাণী, কবিতার শ্রেণী বা গোত্র, গুরুত্বপূর্ণ তথ্য, এই যে বলেছি কবিতা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। কবিতাগুলো আমরা কেমনভাবে আলোচনা করেছি, কবিতার এক একটা লাইন দেখো মোটা মোটা অক্ষরে লেখা কবিতার লাইন, তার সঠিক ব্যাখ্যাটা কি তার নিচে আমরা লিখে দিয়েছি। এইভাবে লাইন ধরে ধরে পুরো কবিতাটা তোমাদের সামনে ব্যাখ্যা করা। এরপর যথারীতি শব্দার্থ, এমসিকিউ, এমসিকিউ এর পরে একটু তুলনামূলক জটিল কঠিন এমসিকিউ, এই রকমভাবে পুরো বইটা সাজানো হয়েছে। একদম নিচের দিকে চলে যাই। এই বই কিন্তু আমরা আগামী 20 তারিখের মধ্যে প্রকাশ করব। যেহেতু বইয়ে যেটা বললাম তোমাদের টেক্সট বই থেকে লেখক পরিচিতি অংশের প্রশ্ন অ্যাড করতে হয়েছে, তাই একটু আমাদের সময় লাগলো। তারপর দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, ভাষা, প্রতি অংশ থেকেই এরকম ছক করে বিভিন্ন ধরনের এমসিকিউ আমরা দিয়েছি। আরও একটা জিনিস বলি, সাহিত্যের ইতিহাস, ভাষার অংশ আর বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, এটা কিন্তু পুরনো সিলেবাসেও ছিল। এই অংশ থেকে অতীতে মডেল কোশ্চেনে এবং বোর্ডের পরীক্ষাতে কোন কোন প্রশ্ন এসছে সেটা আমরা আমাদের বইয়ে দেখিয়ে দিয়েছি। একই সঙ্গে তোমাদের যাতে আলাদা করে কোনো প্রশ্নের বই কেনা না লাগে তার জন্য আমরা বইয়ের শেষে বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকের তৈরি মডেল সেট কোশ্চেন আমাদের বইয়ে রেখেছি। এখানে যেমন আমরা গৃহশিক্ষকদের কাছ থেকে প্রশ্ন নিয়েছি, স্কুল শিক্ষকদের কাছ থেকে প্রশ্ন নিয়েছি, মাদ্রাসা শিক্ষকদের কাছ থেকেও প্রশ্ন নেওয়া হয়েছে। এই রকম একটা কম্প্যাক্ট বই আসতে চলেছে। আর একটা বিষয় তোমাদের জানাই, আমরা কোনো রকম পিডিএফ শেয়ার বা বিক্রি করি না। এটা জাস্ট প্রুফ কপি ছিল, তোমরা দেখতে চাইছিলে বলে একটু দেখিয়ে দিলাম। আমাদের বই আগামী 7 দিনের মধ্যেই আশা করি তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, মন থেকে একটা কথা বলো তো, বইটা কেমন লাগলো? আমাদের এই অভিনব সেমিস্টার সহায়িকা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও।
তুমি কি এই বইটার দাম ভাবতে পারবে কত? শুধু এই বইটা বলে নয়, মাধ্যমিকের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন, 11-এর সম্রাট এক্সক্লুসিভ সেমিস্টার সহায়িকা এবং 12-এর বা উচ্চ মাধ্যমিকদের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন, সমস্ত ক্লাসের সমস্ত বইয়ের দামই আমরা রেখেছি 150 টাকা করে। এই মুদ্রিত মূল্যের ওপর তুমি যে এরিয়াতে থাকো সেখানকার দোকানদারেরা যেমন ছাড় দেন 20%, 30%, 35%, সেই রকম ছাড় তোমরা অবশ্যই পাবে। আশা করি 100 টাকা বা তার কমেই এই বইগুলো তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। তাছাড়া যারা কলকাতার কলেজ স্ট্রিটে এসে মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে বই সংগ্রহ করতে চাইছো, তোমাদের জন্য থাকবে একটা বড়সড় ডিসকাউন্ট। আর যারা অনলাইন থেকে বই সংগ্রহ করতে চাইছো, ফ্লিপকার্ট, অ্যামাজনের নির্দিষ্ট কিছু চার্জেস থাকে, ডেলিভারি চার্জেস থাকে, সেইগুলো দিয়ে বইয়ের দাম কত হবে সেটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনে গেলেই দেখে নিতে পারবে। তবে হ্যাঁ, বই কিন্তু এখনও প্রকাশিত হয়নি, বইয়ের কাজ চলছে। আমাদের 11-এর বই 15 থেকে 20 তারিখের মধ্যে যে কোনো একটি দিন আমরা প্রকাশ করব, তার আগে আমি জানিয়ে দেব। আমাদের মাধ্যমিকের বই আগামী 30 তারিখ অর্থাৎ জুন মাসের লাস্ট থেকে শুরু করে জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যেই আমরা প্রকাশ করব। উচ্চ মাধ্যমিকের বই তার কিছুদিনের মধ্যে আমরা প্রকাশ করে দেব। তোমাদের কয়েকটি অভিযোগের জবাব এখন আমাকে দিতে হবে। নাম্বার 1, বইগুলো কি আগে বের করা যায় না? একদম যায়, লেখা সমস্ত রেডি, কিন্তু করব না। কেন? কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বাংলা ইংরেজিতে কারেন্ট টপিকের ওপর আনসিন, বাংলা রচনা এগুলো আসে। তাছাড়া একজন শিক্ষক হিসেবে আমি মনে করি আগে তোমাদের টেক্সট বই পড়া উচিত, তারপর অন্য বই। এজন্য মাধ্যমিক পরীক্ষার্থীরা যেহেতু দীর্ঘদিন টেক্সট বই পড়ে নিয়েছো, তোমাদের জন্য আমাদের সাজেশন বই আসছে। আর দেখো, উচ্চ মাধ্যমিকের ক্লাস শুরু হলো না, বই তোমরা পেলে না, তার আগে আমি যদি তোমাদের বলি সাজেশন বই পড়ো, শিক্ষক হিসেবে এটা আমার জন্য অত্যন্ত ঘৃণ্য একটি অপরাধ হবে, আর এই পরামর্শ আমি দিইও না। আমাদের বই যদি দুটো পাঁচটা কম বিক্রি হয় তাও হোক, কিন্তু যেটা সঠিক পরামর্শ সেটাই তোমাদের দেব। উচ্চ মাধ্যমিক বন্ধুদের আরও কিছুদিন অপেক্ষা করতেই হবে। অনেকের প্রশ্ন, বইটা কেন রঙিন করলেন না? বই রঙিন করা যেতেই পারে, দামটা বেড়ে যাবে। আমার মনে হয় একটা রংচঙে বই হলে নিশ্চয়ই ভাল লাগে, কিন্তু যখন দামটা বেড়ে যাবে সবাই বইটা সংগ্রহ করতে পারবে না। সবার কথা ভেবে ইচ্ছে থাকলেও গোটা বইটাকে রঙিন করাটা কিন্তু হয়ে ওঠে না। তাছাড়া রঙিন বই পড়লে বেশি নাম্বার পাওয়া যায় এমন তো নয়। এমনকি আমরা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, আমাদের সময় কিন্তু সমস্ত বই সাদা কালো, মানে এই রকম দুটো কালিরই হতো।
তোমাদের তৃতীয় অভিযোগ, আপনারা সব সাবজেক্টের বই কেন করেন না? কমার্স, নিউট্রিশন, পরিবেশবিদ্যা, অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক্স, কম্পিউটার সায়েন্স এগুলো কেন নেই? সত্যি কথা বলতে তার দুটো কারণ। এক, কিছু কিছু বিষয়ের শিক্ষকদের আমরা খুঁজেও পাইনি, যেমন নিউট্রিশন আমরা অনেক খুঁজেছি, কোনো অভিজ্ঞ স্যার পাইনি। ফিজিক্যাল এডুকেশন মানে শারীর শিক্ষা, এইরকম কিছু কিছু বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা আমরা পাইনি। আর কিছু কিছু পেয়েছি, তারা সরাসরি বলে দিয়েছেন আমাদের লেখার টাইম নেই, আমরা বই লিখতে পারবো না, সময় দিতে পারবো না, ইত্যাদি ইত্যাদি। এই জন্য একান্ত ইচ্ছে থাকলেও সমস্ত সাবজেক্টের বই বের করা সম্ভব হয়নি। বাংলা ইংরেজি তো সবাই সায়েন্স, আর্টস, কমার্স সবাই পড়বে। তাছাড়া সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আর্টসের ক্ষেত্রে computer application, philosophy, education, political science, history, geography, Sanskrit, এই ধরনের কিছু বিষয়ের বই আমরা প্রকাশ করছি। বই বেরোনোর আগে আমি কিন্তু তোমাদের আলাদা ভিডিও করে জানিয়ে দেব। তোমরা আমার কাছে প্রচুর কমেন্ট করছো, কেউ ইনস্টাগ্রামে, কেউ আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে, কেউ বা টেলিগ্রামে, কেউ কমেন্টে। তোমাদের কমেন্ট পেয়ে আমি সত্যি আপ্লুত, কিন্তু সত্যি কথা বলতে এত কমেন্টের উত্তর আমি যদি টাইপ করতে শুরু করি তাহলে হয়তো সত্যি সত্যি ভিডিও বানানো পুরো বন্ধ হয়ে যাবে, তবু উত্তর লেখা শেষ হবে না। এজন্য সবাইকে একসঙ্গে জানিয়ে দিলাম, যে যে বই তৈরির জায়গায় চলে আসবে আমরা ভিডিও করে তার আগে এই চ্যানেলে জানিয়ে দেব, কোথায় গেলে বই পাবে, কোথায় সর্বোচ্চ ছাড় পাবে, সব জানিয়ে দেব। দেখো, 11-এর বইটা আরও আগে প্রকাশ করা যেত। 11-এর বাংলা ইংরেজির বইয়ের পিডিএফ সবে মাত্র দিয়েছে। সেই পিডিএফ হাতে পাওয়ার পর আমরা দেখলাম 11-এর ইংরেজি বইতে অনুশীলনী দেওয়া হয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলোর সমাধান আমাদের বইতে পাবে। বাংলা বইয়ে দেখলাম কবি লেখক পরিচিতি দেওয়া হয়েছে, সেখান থেকে প্রশ্ন আমাদের সেমিস্টার সহায়িকাতে পাবে। যেহেতু বইগুলো সবে বেরিয়েছে, তার তথ্য দেখে বই লিখে প্রকাশ করতে একটু সময় দিতেই হবে। দ্রুত বই বের করলাম, ভুলভাল বই, ভুলে ভরা বই, তখন তোমরাই লিখতে, স্যার আপনি ধীরে সুস্থে বই করতেন, কেন আগে আগে এরকম ভুলভাল বই আনলেন, কেন অসম্পূর্ণ বই আনলেন? এই কারণেই আমরা ধীরে সুস্থে অথেন্টিক এবং সবচেয়ে ভালো বইটা তোমাদের হাতে পৌঁছে দেব। স্যার একটু আগে আনা যায় না, এই রিকোয়েস্টটা প্লিজ করো না। আগে নিশ্চয়ই আনা যায়, তবে সেটা ভুল ভ্রান্তিতে ভরা হবে। তখন কি সেটা সত্যিই তোমাদের জন্য কার্যকারী বলে বিবেচিত হবে? নিজেরাই এই প্রশ্নটা নিজের কাছে করো। ভিডিও শেষ করার আগে দুটো চমক বলি। আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সাজেশন বইয়ে রাজ্যের মেধা তালিকায় থাকা একাধিক ছাত্রছাত্রীরা কিন্তু এবছর লিখেছে। যেমন মাধ্যমিকের ক্ষেত্রে রাজ্যের প্রথম চন্দ্রচূড় ভাই আমার লেখা বাংলা বইয়ে দু তিনটে মডেল উত্তর তোমাদের জন্য লিখে দিয়েছেন। একাধিক মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীরা তাদের টিপস, যে বাংলায় 100 100 পেয়েছে তার উত্তর আমাদের বইতে রয়েছে। উচ্চ মাধ্যমিক বইয়ের ক্ষেত্রেও রাজ্যের মেধা তালিকায় থাকা একাধিক ছাত্রছাত্রীরা আমাদের লেখা দিয়েছে। সব কিছু তোমরা পাবে, একটু অপেক্ষা করো। তাহলে বই নিয়ে আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দিতে পারলাম। সবাই ভালো থেকো। Thank you very much.